আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমরা জানো আমরা হারুন সালেমের মাসি গল্পটি সম্পূর্ণরূপে পড়ে নিয়েছি, তারপর সেখান থেকে একটি স্পেশাল নোটও পড়েছি। আজকে আমরা হারুন সালেমের মাসিতে খুব গুরুত্বপূর্ণ চরিত্রগুলো সম্পর্কে একটু পড়াশোনা করব এবং এগুলো একটু নোট আকারে আমরা অবশ্যই পড়ে নেব। তো চলো শুরু করা যাক। এক দুই নম্বর প্রশ্ন, তাহলে ওটা এক নম্বর ছিল, আজকে দুই নম্বর প্রশ্ন হলো যে হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে গৌরবীর চরিত্রটি লেখো। এরপর এরপরে তোমার পয়েন্ট করবে লেখিকা পরিচিতি। বাংলা সাহিত্য বিষয়ের বহুমাত্রিকতা ও দেশজ আখ্যানের অনুসন্ধানে ভূমিকা রেখে আর্তক্লিষ্ট মানুষের হয়ে কলম হাতে নিয়ে যিনি যুগান্তকারী প্রতিভার মধ্য দিয়ে আবির্ভাব হয়েছিলেন তিনি হলেন মহাশ্বেতা দেবী। উনিশশো ছাব্বিশ টু দু হাজার ষোলো, এটা ওনার জন্ম মৃত্যু দিবস, সেটা লিখে নিবা। তারপরে উৎস লিখবা যে এই ছোট গল্পটি স্তন্যদায়িনী এবং অন্যান্য গল্প সংকলন থেকে গৃহীত হয়েছে। নিচে এরভাবে লিখবে যে নিচে গৌরবের চরিত্রটি আলোচনা করলাম। এক নম্বর পয়েন্ট, শারীরিক প্রতিবন্ধকতা। গল্পে আমরা দেখতে পাই যে গৌরবী জন্ম থেকে শারীরিক প্রতিবন্ধী, তাই সে তাড়াতাড়ি হাঁটতে পারে না। লেখিকার ভাষায় গৌরবীর একখানা পা জন্ম থেকে খুঁতো, গোড়ালি আর পাতা বাঁকা, আঙুলগুলো পেছনে বাঁকানো, গৌরবী তাড়াতাড়ি হাঁটতে পারে না। এটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, এটা একদম ঠিক বইয়ের লাইন আমাদের হারুন সালাম থেকে। দুই নম্বর পয়েন্ট করবে পরিশ্রমী। গৌরবীর পা খুঁতো হলেও তিনি ছিলেন পরিশ্রমী নারী। তিনি হারার মায়ের সাহায্যে নিয়ে বিলের ধার ও খালপাড় থেকে থানকুনি, কচু শাক, দুব্বা ঘাস, বেলপাতা ইত্যাদি জোগাড় করে যোশীর কাছে বিক্রয় করেন। তিনি মনে করেন যে ঈশ্বরের জিনিস তো শাকে পাতায় দোষ নাই। জোগাড় ব্যান্ডাতে ঢাইশূন্য হয়, তোমরা ধ্যান দেবে। তার তিন নম্বর পয়েন্ট করবে উদার মনের। গৌরবী ছিল উদার মনের, তাই না? গৌরবী খুব উদার মনের মানুষ ছিল। তার ছেলে নিবারণ তাকে ভাত না দিলেও সে মেনে নিয়েছে। হারার মা মুসলমান, এটা জানার পরেও গৌরবী হারার সঙ্গে কোনো দূরত্ব রাখেনি। দূরত্ব ব্যান্ডার দ দুগু র তৈব দূরত্ব এইভাবে রাখবে, ঠিক আছে। হারার মায়ের মৃত্যুর পর সে যোশীর কাছে হারার খোঁজ নেয়, সে যোশীর কাছে হারার খোঁজ নেয়। হারাটার কি হলো, যোশী ওর কাকা নিয়ে গেল, এটা এসে ড্যাশ দিয়ে লম্বা ড্যাশ দিয়ে লিখবা এটা গল্পের লাইনটা, ঠিক আছে। এটা কোনো অফলাইন স্টুডেন্টদের লেখা, তোমরা জানো, সেখান থেকে আমি তোমাদের এটা দিচ্ছি, তাই কোনো বানান ভুল থাকলে আমি তোমাদের ঠিক করিয়ে দিচ্ছি। চার নম্বর পয়েন্ট করবে গৌরবী ছিল বুদ্ধিমতী। মুসলমানের ছেলে হারাকে আশ্রয় দিয়ে বিপদে পড়লে গৌরবী অতীতের কথা ভুলে গিয়ে তার বুদ্ধির পরিচয় দেয়। তাই সে মনে করে ছেলের কাছে যাবে আর বলবে, না না ছেলের কাছে যাবে আর বলবে দুটো ভাত দে নিবারণ, দুটো ভাত দে নিবারণ বলে কেঁদে পড়লে কি নিবারণ মাকে ফেলে দেবে? লেখকের লাইন, ওর বুদ্ধি তার পরিচয় এখানে পাওয়া যাচ্ছে। মা থেকে মাসি, কিভাবে সে মা থেকে মাসি হয়ে উঠলো। সবশেষে গৌরবী নিজের ধর্ম সমাজ ভুলে হারুন সালেমের মাসি হয়ে ওঠে। সে মা সে মা হারা মুসলমান ছেলে হারুনের দায়িত্ব নেই, কেননা দুঃখী আরেক দুঃখীর মন বোঝে। তারপরে ছয় নম্বর আমরা বলতে পারি মানবিক সিদ্ধান্ত। তার মানবিক সিদ্ধান্ত কী ছিল? রাতের অন্ধকারে গৌরবী হারাকে নিয়ে শহরে বেরিয়ে পড়ে, কারণ সে চেয়েছিল হারাকে বাঁচাতে। গৌরবী জানত শহরে তাকে জাত ধর্ম নিয়ে কেউ জিজ্ঞেস করবে না, তাই হারার প্রশ্নের উত্তরে সে বলেন, শহরে যে তুমি যাও না, তুমি হাঁটতে পারো না যে পারবো হারা, শোন আমরা শহরে যাব, সেখানে কেউ কারো কোনো কথা জানতে চায় না, কেউ কারো চিনে না। উপসংহার আমরা বলতে পারি উপসংহারে যে এই গল্পে হিন্দু বিধবা নারী গৌরবী প্রমাণ করেছে যে ভালোবাসা ও মমতা আসল ধর্ম। গৌরবী দরিদ্র হলেও স্বার্থপর নয়, তাই সে হয়ে উঠেছে মানবতার মা, ইনভার্টেড কমার মধ্যে। এটা ছিল গৌরবীর চরিত্র, গৌরবী কেমন ক্যারেক্টার। এরপরের ক্যারেক্টারটা আমরা আলোচনা করে নিই হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে অবলম্বনে হারার চরিত্রটি কী ছিল। আচ্ছা, হারার চরিত্র তোমরা অবশ্যই লেখিকা পরিচিত যেটা আগে লেখালাম এটা লিখে নেবে, উৎস পর্যন্ত একই থাকবে, তারপরে এইভাবে লিখবে নিচে হারার চরিত্রটি আলোচনা করলাম। অসহায়, এক নম্বর হারা ছিল অসহায়। হারা ছোটোবেলায় বাবা মাকে হারায়, মাত্র ছয় সাত বছর বয়সে সে একা হয়ে যায়। তাই সে একজন অসহায় শিশু হিসাবে মায়ের মৃত্যুর খবর প্রথমে গৌরবী মাসিকে জানায়। গৌরবী, হ্যাঁ গৌরবী মাসিকে জানায়। কি বলেছে? মা ললে না মাসি, ডেকে ডেকে দেখলাম মা রা দেয় না। তাহলে অসহায় একজন শিশু প্রমাণ পেলাম এই লাইন দিয়ে। দুই নম্বর প্রমাণ পেয়েছে তার অসুস্থ শরীরের। ছোটোবেলা থেকে হারা কথা ঠিকমতো মনে রাখতে পারে না। লেখিকা জানাই হারা ভুরু কুচকে একটু বুঝতে চেষ্টা করলে সব কথা ওর মনে থাকে না, সেজন্যই ও করগুনে নয়তো সুতোয় গিট দেয়, এটা লেখিকার ভাষায়। তার তিন নম্বর আমরা বলতে পারি ভালোবাসার উপলব্ধি। মা মরে যাওয়ার আগে বলেছিল মাসির পা ধরে পড়ে থাকে, এই কথাটা হারা মনে রাখে। সে দেখে যে মাসি না খেয়েও তাকে খাওয়ায়, তখন সে বুঝতে পারে মাসি তাকে খুব ভালোবাসে। ভালোবাসার একটা উপলব্ধি করতে পেরেছিল তার চরিত্রে ছয় সাত বছরের ছেলেটি। অভিমানী মন, হারার ছিল একটা অভিমানী মন, তাই না? মুকুন্দ ভিটে ছেড়ে দেওয়ার হুমকি দিলে গৌরবী পাগলের মতো তেড়ে হারাকে বলে, মর মর, তোর জন্য আমার এত দুর্ভোগ, তোর জন্য আমাকে সবাই কুকুর তাড়া করে, মর তুই যেখানে ইচ্ছে বিদেয় হ। তখন সে ভয় ও অভিমান অভিমানে সেখান থেকে পালিয়ে যায়। আর তার অভিমান অভিমানী মন ভাবে ঠিক তার মা আসবে এবং তার জন্য রান্না করবে, এটা তখন বুঝে বুঝতে পেরেছি। মাসি শেষ ভরসা। আমরা এখানে দেখলাম যে একটা সাত বছরের ছেলে ভয় পেলে মাকে ডাকে, কিন্তু হারা ভয় পেয়ে মাসিকে ডেকে ওঠে, কারণ সে জানতো এই পৃথিবীতে একমাত্র তার আশ্রয়স্থল গৌরবী মাসি। তাই সে মাসির চোখে তাই মাসির চোখে সে মা দেখতে পায়। সংহার উপসংহারে আমরা দেখলাম গৌরবী শহরে যাওয়ার কথা বললে হারা বলে ওঠে, তুমি হাঁটতে পারো না যে। এই কথা থেকে বোঝা যায় হারাও মাসিকে খুব ভালোবাসে ও মাসিকে নিয়ে চিন্তা করে, এমনকি মাসিকে বিশ্বাস করে হারা শহরে পাড়ি জমায়। এই ছিল হারার পরিচয় বা হারার চরিত্র। এবার আমরা পড়ব আরেকটি দুর্দান্ত চরিত্র নিবারণের। তো চার নম্বর প্রশ্ন হলো হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে নিবারণের চরিত্রটি আলোচনা করো। লেখিকা এবং উৎস দেখে লিখে নিও, ওই আগেরটাই লেখিকা এবং উৎস, তারপরে লেখিকা পরিচিতি উৎস, তারপরে আমরা বলবো নিচে নিবারণের চরিত্রটি আলোচনা করলাম। এক নম্বর পয়েন্ট করবে তোমরা স্বার্থপর। গল্পের শুরুতে আমরা দেখতে পাই যে নিবারণ শুধু নিজের কথাই ভাবে। নিবারণের বাবা মা যখন পুটির বিয়ের উপলক্ষে বাঁশের কন্ডাক্টর জামাইকে ঘড়ি, সাইকেল, টর্চ কিনে দিয়েছিল, তখন নিবারণ বলেছিল, সব একজনকে দিবে, তোমার একটা সন্তান। নিবারণের স্বার্থপরতা এখানে লক্ষ্য করি। দুই নম্বর আমরা লক্ষ্য করি অমানবিক ছিল নিবারণ। নিবারণের হৃদয়ে কোনো মায়া বা করুণা নেই, সে মাকে ভাত দিতে অস্বীকার করে। করুণার কটা সিঙ্গেল হবে, করুণা নেই। চিনের চাল, পাকা দেওয়াল, উঠোন, চাপাকল থাকলেও মায়ের দুঃখ তাকে স্পর্শ করেনি। কেননা এমন ঘর সংসার সাজালে, কেননা যে এমন ঘর সংসার সাজালে নিবারণ তো সে ঘরে মায়া জায়গা হয় না। এটা লেখিকা বলেছিল মায়া মায়ের হয়ে।
তিন নম্বর আমরা বলতে পারি বিবেকহীন ছিল। মা কোথায় থাকে, কি খায়, কষ্টে আছে কি না, নিবারণ কিছু জানার চেষ্টা করেনি। এমনকি গৌরবী ছেলের কাছে আশ্রয় চাইলে নিবারণ বলে, ও আমি জমিদার তাই তোমাকে আশ্রয় দেবো। এটা আমরা ওর ক্যারেক্টারে দেখতে পাই। চার নম্বর দেখতে পাই ও ছিল সামাজিক। নিবারণ একশো শতাংশ সামাজিক। সমাজের নিয়ম নীতি মানতে সে প্রবল কট্টর, কট্টর ক টট্টর কট্টর দেখবে বানানটা। হারা মুসলমান, এটা জানার পরে সে তার মাকে বলে, তুমি নইলে এমন শত্রু আর কে হবে। এটা গল্পের লাইন ছিল। পাঁচ নম্বর আমরা বলতে পারি অসহানুভূতিশীল। তার কারো প্রতি সহানু ছিল না। হারার মতো একটি ছোট্ট অসহায় ছেলের প্রতি তার কোনো সহানুভূতি নেই। তাই সে বলতে পেরেছিল, মরলে মরবে, রোজ দিনে হেতা হতা মানুষ মরছে না, ওর কপালে থাকলে ও ঠিক মরবে। উপসংহারে আমরা বলতে পারি নিবারণ এমন একটি চরিত্র যার মধ্যে ভালোবাসা, বিবেক ও মমতা বলে কিছুই নেই। নিবারণের মাধ্যমে সমাজের অমানবিক রূপটি ফুটে উঠেছে। তো এই ছিল আমাদের আজকের চরিত্র সম্পর্কে পুরো বিশ্লেষণ এবং নোটস সহ। তো আশা করছি তোমরা তোমাদের ভালো লাগবে। এবার অবশ্যই জানাবে কেমন লাগলো তোমাদের। এর নেক্সট ক্লাস কী হতে পারে তোমরা কমেন্টে আমাকে জানাতেই পারো। Thank you, thank you so very much.